লেবু গাছ লেবু গাছ আমাদের বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি গাছের ভিতর অন্যতম। লেবু আমরা প্রতিনিয়ত সবসময় কোনো না কোনোভাবে খেয়ে থাকি। লেবু চা অনেক পপুলার। আমরা মাঠঘাটে কোনো চায়ের দোকানে বসলেই সেইখানে সব থেকে বেশি যেই চাটি চলে সেইটি হলো লেবু চা। লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে এবং সেখানে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেগুলো আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আর লেবু গাছ শুধু আমাদের বাসা বাড়ির বাগানের ছাদের যে শোভা বর্ধন করে তাই নয়, সেখান থেকে আমরা পুষ্টিকর ভরপুর লেবুও পেয়ে থাকি। এবং সবথেকে কম পরিচর্যায় যে গাছটি সুন্দরভাবে বেড়ে ওঠে সেটি হলো লেবু গাছ। আজকের পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে নিশান। আলোচনা করব কিভাবে লেবু গাছ সুন্দরভাবে আপনারা বাসা বাড়ি ছাদে, বারান্দার আঙিনায় লেবু গাছটি চাষ করতে পারেন। এছাড়াও কিভাবে বাণিজ্যিকভাবে লেবু চাষ করে সফল হতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। লেবু গাছ বাংলাদেশের অন্যতম পপুলার একটি ফল। এই লেবু আমাদের বাংলাদেশে সকল স্থানেই হয়ে থাকে। লেবু গাছ প্রথমে চাষ করার জন্য আমাদেরকে সঠিকভাবে চারা নির্বাচন করতে হয়। লেবুর চারা গাছ কেমন হবে দেখতে কিভাবে চিনবো আমরা যে এই গাছটি সুস্থ সবল, তারও কিছু নিয়ম আছে। যেমন গাছটির পাতা হতে হবে সুস্থ, সুন্দর, সবল এবং সবুজ, গাঢ় সবুজ রং হবে এবং গাছে কোথাও কোনো ভাঙ্গা ছেঁড়া থাকা যাবে না এবং গাছটির কাণ্ড হতে হবে একটু মোটা। দেখলেই বুঝতে পারবেন এই গাছটি সতেজ আছে। তো এইভাবে গাছটি যদি সঠিক গাছটি সংগ্রহ করেন, তারপরে সেই গাছটি যদি রোপণ করেন, সেইখান থেকে গাছটি দ্রুত বৃদ্ধিও পাবে এবং সেইখান থেকে আমরা ভালো মানের লেবুও পাবো। তো চারা গাছ সংগ্রহ করা প্রথম ধাপ। তো চারা গাছ সংগ্রহ করার পরে লেবু গাছটি কিভাবে আপনারা রোপণ করবেন, সেইটি হলো লেবু গাছ প্রথমত দোআঁশ মাটিতে বা বেলে দোআঁশ মাটিতে ভালো হয়ে থাকে। আর আমাদের দিকে বেশিরভাগ মাটি প্রায় দোআঁশ মাটি, তাই আমাদের দেশের জন্য লেবু গাছ অত্যন্ত চাষ উপযোগী একটি গাছ। তো প্রথমে আপনারা স্বাস্থ্যকর গাছটি চেনার পরে লেবু গাছটি রোপণ করার জন্য মাটি প্রস্তুত করতে হয়। লেবুর চারা গাছের জন্য সঠিক মাটি প্রস্তুত করা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। উর্বর মাটিতে সঠিক পরিমাণে সার এবং পানি দিলে গাছটি সুন্দরভাবে বেড়ে উঠবে। প্রথমত আপনাদের উর্বর মাটি নির্বাচন করতে হবে। মাটির সাথে জৈব সার এবং রাসায়নিক সারগুলো মিশিয়ে সেইখানে জল দিয়ে আস্তে আস্তে মাটিটি প্রস্তুত করে সেইখানে গর্ত করে গাছটি রোপণ করতে হবে। সারের ক্ষেত্রে কম্পোস্ট সার, জৈব সার এবং কোকোপিট এইগুলো দিয়ে মাটি প্রস্তুত করতে হয় এবং মাটির পিএইচ মান থাকা দরকার ছয় থেকে সাতের মধ্যে, তাহলে গাছটি সুন্দরভাবে বেড়ে উঠবে।
আর আপনারা যারা বাণিজ্যিকভাবে লেবুর বাগান করতে চান অনেক বড় পরিসরে, তারা অবশ্যই মাটিটি পরীক্ষা করে নেবেন যে মাটিতে কোন উপাদান বেশি আছে এবং কোন উপাদান কম আছে, তাহলে আপনারা সেখান থেকে বুঝতে পারবেন। তারপরে লেবু গাছের চারাটি রোপণ করতে হবে। লেবু গাছ চারা রোপণ প্রক্রিয়াও একটি গুরুত্বপূর্ণ বিষয়। সঠিক নিয়ম বা পদ্ধতি মেনে লেবু গাছটি রোপণ করলে সেখান থেকে দ্রুত ফল পাবেন। লেবু গাছের চারা রোপণের সঠিক সময় হলো বসন্তকাল ও বর্ষাকাল। এই সময় মাটি নরম থাকে, ফলে চারা সহজে গজাতে পারে। প্রথমে মাটি ভালোভাবে চাষ করে নিয়ে তারপরে সেখানে গভীর গর্ত করে সেখানে সার মিশ্রিত যে জৈব সার মিশ্রিত যে তৈরিকৃত মাটি আসে সেইখানে সেই মাটিটি দিয়ে গর্তটি ভালোভাবে ভরাট করে সেইখানে চারা গাছটি রোপণ করতে হবে। রোপণের পরে গাছটিতে অনেক রকমের যত্ন নিতে হয়, যেমন প্রথমত নিয়মিত পানি দিতে হয়, সার প্রয়োগ করতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, এরকম। আগাছা পরিষ্কারের ক্ষেত্রে প্রায় দুই তিন মাস পর পর বা পাঁচ ছয় মাস পর পর আগাছা ছেঁটে দিতে হয়, বা যেই আগাছার বা যেই কাণ্ডের দরকার নেই সেটি কেটে দিয়ে সুন্দরভাবে গাছটি যাতে বেড়ে ওঠে সেই দিকে নজর রাখতে হয়। তারপর নিয়মিত জলসেচ দিতে হয়। লেবু গাছে সঠিক পরিমাণ জলসেচ দেওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। গ্রীষ্মকালে প্রতিদিন জলসেচ দিতে হয়। এছাড়াও শীতকালে সপ্তাহে অন্তত দুইবার করে জলসেচ দেওয়া উচিত। অতিরিক্ত জলসেচ দিলেও গাছের ক্ষতি হয়। গাছের গোড়ায় যাতে পানি জমে না যায় সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপরে আস্তে আস্তে সার প্রয়োগ করতে হয় মাঝে মধ্যে। গাছটি সঠিকভাবে বৃদ্ধি করার জন্য, ফলন নিশ্চিত করার জন্য গাছটিতে নিয়মিত সার প্রদান করতে হয়। সারের মধ্যে প্রধানত জৈব সার দেওয়া সবচেয়ে উপযুক্ত একটি বিষয়। তাছাড়াও আছে কম্পোস্ট সার, ভার্মিং সার, গোবর সার, এই সারগুলো দেওয়া যায়। রাসায়নিক সারের ভিতর আছে ইউরিয়া সার, ফসফেট সার, পটাশিয়াম সার ইত্যাদি। এইগুলো দিলে গাছটি খুব দ্রুত বৃদ্ধি পায় এবং গাছে খুব দ্রুত ফল আসে। গাছে যদি কোনো সময় রোগ আক্রান্ত হয়, বিভিন্ন পোকামাকড়ের সংক্রমণ হয়, এই ক্ষেত্রে বিভিন্ন কীটনাশক আছে, সেইগুলো প্রয়োগ করলে সেই অসুস্থতা থেকে এবং সেই পোকামাকড় থেকে গাছটি সুস্থতা পায়, নিয়ন্ত্রণে আসে। এছাড়াও আপনারা চাইলে প্রাকৃতিক যে কীটনাশক আছে সেগুলো ব্যবহার করতে পারেন, যেমন নিম তেল, রসুনের রস, মেহেদি পাতার রস, এইগুলো দিলেও গাছটি প্রাকৃতিকভাবে কীটনাশকের কাজ করে। আর মাঝে মাঝে তো লেবু গাছ ছাঁটাই করতে হবে। লেবু গাছ ছাঁটাই করলে উৎপাদন বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং সুন্দর আকৃতি ধরে থাকে গাছের, এবং গাছে খুব উন্নত মানের ফল আসে, দ্রুত ফলগুলো বৃদ্ধি পায় এবং গাছটি খুব শক্তিশালী হয়।
এছাড়াও বিভিন্ন প্রাকৃতিক প্রতিকূলতা আসলে গাছটি সুন্দর মতো দেখভাল করতে হয়, যেমন ঝড়ে গাছটি হেলে গেলে বা বিভিন্ন রোদে নিয়মিত পানি দিলে, এরকম কিছু বিষয় আছে যেগুলো রক্ষণাবেক্ষণের ভিতরেই পড়ে, সেগুলো আমাদের যথেষ্ট পরিমাণ খেয়াল রাখতে হয়। ফুল ও ফল আসার সময়টা অনেক গুরুত্বপূর্ণ। সেই সময় গাছের অনেক যত্ন নিতে হয় যাতে গাছে প্রচুর পরিমাণ ফল আসে। এখানে ফুল ও ফলের যত্ন নেওয়া তো অনেক গুরুত্বপূর্ণ। গাছের পর্যাপ্ত পরিমাণ যাতে সূর্য আলোক লাগে সেটি দেখতে হবে ফুল আসার সময়, এবং যথাযথ সময় যাতে আমরা সেচ প্রক্রিয়াটা দিতে পারি সেই দিকেও খেয়াল রাখতে হবে। নিয়মিত সার প্রদান করতে হবে। ফুল ফোটার সময় কোনো প্রকার কীটনাশক ব্যবহার করা যাবে না। ফুলের কলি আসার পরেও গাছটিতে নিয়মিত পানি এবং জৈব সার প্রদান করতে হবে। ফল আসার পরে ফলেরও বিভিন্ন প্রকার যত্ন রয়েছে, যেমন ফল ধারণের সময় যেই নিয়মিত জল দিতে হয়, পাকার আগে গাছে সার দিতে হয় এবং পাকার সময় কীটনাশক দিতে হয় এবং নিয়মিত ডালপালা ছাঁটাই করতে হয় এবং গাছটির আরও পরিচর্যা আসে সেই দিকে খেয়াল রাখতে হয় নিয়মিত, যাতে ফলটি সুন্দরভাবে আসে এবং আমরা সেই ফলটি সুষ্ঠুভাবে পেয়ে থাকি। ফল সংগ্রহ করা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। নির্দিষ্ট সময়ে ফলটি সংগ্রহ করতে হয় এবং ফলের দিকে খেয়াল রাখতে হয়। ফলটি পাকার যে লক্ষণগুলো আছে, যেমন রং হালকা হলুদের মতো হয়ে যাওয়া এবং সাইজে একটু বড় হয়ে যাওয়া, এরকম কিছু বিষয় আছে যেগুলো দেখলে বোঝা যায়। নমনীয়তা আসা, গন্ধ আসা, রঙের পরিবর্তন আসা, এগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে ফলটি পেকেছে কিনা। তখনই এই ফলগুলো সংগ্রহ করতে হয়। ফল সংগ্রহের সময় লেবু গাছের যেমন কাগজি লেবুর ক্ষেত্রে মার্চ থেকে জুন মাসের মধ্যে ফল সংগ্রহ করতে হয়, গন্ধরাজ লেবুর ক্ষেত্রে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে সংগ্রহ করতে হয় এবং পাতি লেবুর ক্ষেত্রে জুন থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এটি সংগ্রহ করতে হবে। গাছের বৃদ্ধির ক্ষেত্রে আমাদের কিছু পর্যবেক্ষণ করতে হবে, গাছটি ঠিকঠাক মতো বেড়ে উঠছে কিনা, ফলন ঠিকঠাক মতো দিচ্ছে কিনা, মাটির আর্দ্রতা ঠিক আছে কিনা, গাছের শিকড়ের কোনো সমস্যা হলো কিনা, শিকড় পচে গেল কিনা, জলাবদ্ধতা আসলো কিনা, ছত্রাক বা পোকামাকড় আক্রমণ করলো কিনা, এই সব দিকে সব দিকগুলো সুন্দরভাবে লক্ষ্য রাখলেই আমরা গাছ থেকে সুন্দরভাবে ফল পেতে পারবো। এবং আপনারা যদি বাণিজ্যিকভাবে চাষ করে থাকেন তাহলে অবশ্যই এই বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখতে হবে, কারণ লেবু বাজারে উচ্চ মূল্যে বিক্রি হয়। দেখা যাচ্ছে এক একটা লেবু দুই টাকা থেকে চার টাকা পিস বিক্রি হয়। তাহলে ভাবুন একটি গাছে কত শো লেবু ধরে, তাহলে একটি গাছ থেকে কত হাজার হাজার টাকা লেবু বিক্রি করা পসিবল। তাহলে আপনার যদি লেবু বাগান থাকে কোনো রকমভাবে বড় এক একর বা তারও বেশি জমিতে যদি এর বাগান করেন, সেইখান থেকে কত একটি আর্থিক সম্ভাবনা আছে। তো এইভাবে আপনারা চাইলে লেবু গাছটি সুন্দরভাবে চাষাবাদ করতে পারেন। এছাড়া আপনারা চাইলে ছাদে, টবে, বাসাবাড়ির আঙিনায় এইগুলোতেও লেবু গাছটি রোপণ করতে পারেন।
লেবু গাছে প্রচুর পরিমাণ পুষ্টি উপাদান রয়েছে, যেমন লেবুতে রয়েছে ভিটামিন সি। ভিটামিন সি এর অন্যতম উৎস হলো লেবু। অ্যান্টিঅক্সিডেন্ট আছে লেবুতে। লেবুতে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি আমাদের শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটি বাড়াতে সাহায্য করে, হজমে সাহায্য করে লেবু এবং ত্বকের যত্নের জন্য লেবুর ব্যবহার অনেক। এছাড়াও লেবু জুস কোম্পানিতে অনেকের চাহিদা। এটি জুস কোম্পানিতে বাণিজ্যিকভাবে আপনারা যারা লেবু চাষ করেন তারা বেশিরভাগটাই এই লেবুর রস তৈরি করে যারা জুস তৈরি করে সেখানে আপনারা দিতে পারেন। এছাড়াও লেবুর বর্তমানে বহির্বিশ্বের চাহিদা অনেক, এটি আপনারা ভালোভাবে চাষ করতে পারলে উন্নত জাতের লেবুগুলো এটি বাহির দেশে রপ্তানি পসিবল। লেবু চাষ করে বর্তমানে সফল হয়েছে এই রকম কৃষকের অভাব নেই বর্তমানে। তো এইভাবে আপনারা চাইলে লেবুর নিজের বাসা বাড়ি, ছাদে, বাগানে, আঙিনায় সবখানেই চাষ করতে পারেন। তো লেবু সম্পর্কে যদি আরও কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।